আজ একটি অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয়া বাড়ই, তুমি লিখেছ যে ক্লাস 10-এর ফার্স্ট সামেটিভ পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটা কেমন হয় সে বিষয়ে একটা ভিডিও দিতে। তুমি যদি আগের ভিডিওগুলো দেখতে তাহলে আশা করি পেয়ে যেতে, তথাপি তোমার জন্য একটা ভিডিও পোস্ট করলাম। শোনো, এ বিষয়ে একটা কথা বলি। কোশ্চেন প্যাটার্নটা মাধ্যমিকে যেমন করা হয় সেই অনুযায়ী হয়। মাধ্যমিকে যেমন 90 নাম্বারের একটা প্রশ্ন হয়, এখানে যেহেতু 40 নাম্বারের পরীক্ষা তাই সেই হিসাবে প্রশ্নটা করা হয়। একবার দেখে নাও গত বছরের একটা প্রশ্ন। দেখো, এক দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আমি 7টা প্রশ্ন দিয়েছি। এখানে প্রথম দাগে কিন্তু যে কটা প্রশ্ন থাকে সেই কটাই করতে হয়, এখানে কোনো অপশান থাকে না। তারপরে দেখো দুই দাগে থাকে শুদ্ধ অশুদ্ধ। এখানে আমি 5টা দিয়েছি, মানে 6টা প্রশ্ন আছে, 5টা করতে হবে। এরপর থেকে কিন্তু অপশান পেয়ে যাবে। তিন দাগে আছে শূন্যস্থান পূরণ করো। এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে 4টে করতে হবে। তারপরে 4-এ আছে স্তম্ভ মেলানো। এখানে তো কোনো অপশানের ব্যাপার নেই, এখানে 4টে দিয়েছি আমি, এইভাবে করতে হবে। তারপরে দেখো 5 দাগ, 5 দাগে 2 নাম্বারের প্রশ্ন। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নতে তুমি অথবা অর্থাৎ অপশান পেয়ে যাবে। হ্যাঁ, 5-এর 1-এর একটা প্রশ্ন থাকবে অথবা আর একটা থাকবে, যে কোনো একটা লিখতে হবে। ঠিক একইভাবে 3 নাম্বারের জন্যেও তোমার দুটো প্রশ্ন করতে হবে। এখানে 4টে প্রশ্ন পাবে, মানে 4টের মধ্যে তোমাকে দুটো করতে হবে। 7 দাগে তোমার 5 নাম্বারের দুটো প্রশ্ন করতে হবে, 5 দুগুণি 10। এখানেও তুমি 4টে প্রশ্ন পাবে, তার মধ্যে দুটো করতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, সামেটিভ পরীক্ষার প্রশ্নগুলো যেহেতু স্কুলের স্যার ম্যাডামরাই করে থাকেন তাই একটু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে? সেটা তুমি তোমার স্কুলে কেমন প্রশ্ন হবে সেটা পেলেই বুঝতে পারবে। যেমন এই প্রশ্নতে তুমি ম্যাপ পয়েন্টিং পাবে না, মানে দিইনি আমি, কিন্তু এবছরের পরীক্ষাতে আবার ম্যাপ পয়েন্টিং দিয়েছি 5 নাম্বারের জন্যে। যদি ম্যাপ পয়েন্টিং এসে থাকে তাহলে 5 নাম্বারের জন্যেই দেওয়া হয়, কিন্তু বেসিক যে জিনিসটা প্যাটার্নটা সেটা কিন্তু এইরকমই থাকে। ধন্যবাদ সুপ্রিয়া বাড়ইকে। ভিডিওটা আশা করি দেখবে, দেখে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে তুমি জানাবে। আরও পরবর্তীতে যে ভিডিওগুলি পাবে সেগুলিতেও বা আগের ভিডিওতেও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখবে, আমারও ভালো লাগবে, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।